আমরা লিসেনিং Mondai দুই এর কোশ্চেন সলভ করব। তো ভিডিও শুরু করা যাক।
いちばん。
女の人と男の人が話しています。
অন্যান্য হিত তো ওতোকোনো হিতো গা হানাশিতেইমাস, ছেলে এবং মেয়ে কথা বলতেছে।
男の人の弟は何が好きですか？
ওতোকোনো হিতো নো ওতোতো ওয়া নানি গা সুকি দেসু কা, মানে হচ্ছে ছেলের ছোট ভাইটি কি পছন্দ করে।
山田さんは兄弟がいますか？
তো মেয়েটি ইয়ামাদা সানকে জিজ্ঞাসা করতেছে ইয়ামাদা সান ওয়া কিয়োদাই গা ইমাসু কা, মানে হচ্ছে ইয়ামাদা সান আপনার কি ভাই বোন আছে নাকি?
弟と妹がいます。
তো ইয়ামাদা সান বলতেছে ওতোতো তো ইয়া ইমোতো গা ইমাস, মানে হচ্ছে ছোট ভাই এবং ছোট বোন আছে।
私はスポーツが好きですが、
ওয়াতাশি ওয়া স্পোর্টসু গা সুকি দেসু গা, ইয়ামাদা সান বলতেছে আমি স্পোর্ট মানে খেলাধুলা পছন্দ করি।
弟はいつもゲームをしています。
ওতোতো ওয়া ইৎসুমো গেমু ও শিতে ইমাস, মানে হচ্ছে ছোট ভাই সবসময় গেম খেলতেই থাকে।
妹は料理を作ることと
ইমোতো ওয়া রিওরি স্কুরু সুর কোতো তো, মানে হচ্ছে ছোট বোন হচ্ছে খাবার তৈরি করার ব্যাপার এবং
本を読むことが好きです。
হোনো ইয়োমি কোতো গা সুকি দেসু, মানে বই পড়া বই পড়ার বিষয়টি পছন্দ করে।
そうですか。
সো দেসু কা, মেয়েটি বলতেছে তাই নাকি।
兄弟みんな違いますね。
কিয়োদাই মিন্না চিগাইমাসু নে, মানে হচ্ছে ভাই বোন সবাই আলাদা আলাদা তাই না?
男の人の弟は何が好きですか？
তো প্রশ্ন হচ্ছে ওতোকোনো হিতো নো ওতোতো ওয়া নানি গা সুকি দেসু কা, মানে হচ্ছে ছেলেটির ছোট ভাই কি পছন্দ করছে করে। তো ইয়ামাদা সান বলছে কি ওর ছোট ভাই সবসময় গেমও শিখে মাস, মানে হচ্ছে কি গেম খেলে, সবসময় গেম খেলে। তো ওর ছোট ভাই হচ্ছে গেম পছন্দ করে। তো অ্যান্সার একের অ্যান্সার হচ্ছে দুই নাম্বার, কারণ ও সবসময় গেম খেলে। আর ওর ছোট বোন হচ্ছে রিওরি পছন্দ করে, বাট কোশ্চেন হচ্ছে ওর ছোট ভাইটা নিয়ে, তাই অ্যান্সার হচ্ছে দুই নাম্বার।
にばん。
নিবান, নিবান হচ্ছে দুই নাম্বার।
八百屋で
ইয়াও ইয়াদে মানে হচ্ছে মেবি ফলের দোকানে।
男の人とお店の人が話しています。
ওতোকোনো হিতো তো ওমিসে নো হিতো গা হানাশিতে ইমাস, মানে ছেলে ছেলে এবং দোকানের লোক কথা বলতেছে।
男の人はいくら払いますか？
ওতোকোনো হিতো ওয়া ইকুরা হারাইমাসু কা, ছেলেটি কত টাকা পরিশোধ করবে?
すみません。
সুমিমাসেন মানে হচ্ছে এক্সকিউজ মি।
このはちじゅうえんのトマトをみっつください。
কোনো হাচিজু এন নো টমাটো মিৎসু কুদাসাই, তা হাচিজু মা হচ্ছে আশি, বলতেছে আশি টাকার টমেটো তিনটি দেন।
はい。
high, দোকানদার বলতেছে হ্যাঁ।
ありがとうございます。
আরিগাতো গোজাইমাসু মানে হচ্ছে ধন্যবাদ।
このトマトふたつでひゃくごじゅうえんですよ。
দোকানদার বলতেছে কোনো টমেটো পুতাসুদে হিয়াকু গোজু এন দেশিও, মানে মেয়ে দোকানদার বলতেছে হচ্ছে এই টমেটো গুলো হচ্ছে দুইটি নিলে দেড়শো মানে একশো পঞ্চাশ টাকা।
あ？
そうですか。
ছেলেটি বলতেছে সো দেসকা, তাই নাকি?
じゃあ、もう一つお願いします。
যা ঠিক আছে, মোহিত সোনেগাইশিয়াস মানে হচ্ছে আরো একটি দেন। তো ছেলেটি হচ্ছে প্রথমে বলছে যে হাচিজু এন্ন টমেটো মিসু কুদাসাই মানে হচ্ছে আশি টাকার টমেটো তিনটি দেন। যখন মেয়েটি বলছে যে যদি দুইটা নেন তাহলে দুইটা নিলে দেড় একশো পঞ্চাশ টাকা করে পড়বে, তখন ছেলেটি বলতেছে যে মোহিতসু কুদাসাই মানে হচ্ছে আরো একটি দিতে। তো হচ্ছে ছেলেটি চারটি নিবে, চারটা নিবে আর কি। তো চারটা নিলে ওর টমেটোর দাম পড়বে কত? দুইটা যদি একশো পঞ্চাশ টাকা করে হয় তো চারটা হচ্ছে তিনশো টাকা। তো এখানে কোশ্চেন হচ্ছে ও ওতোকোনো হিতো ওয়া ইকুরা হারাইমাসু কা?
はい、ありがとうございます。
তো লাস্ট মেয়ে বলতেছে হাই আরিগাতো গোজাইমাসু, হ্যাঁ ধন্যবাদ।
男の人はいくら払いますか？
ওতোকোনো হিতো ওয়া ইকুরা হারাইমাসু কা, এটা হচ্ছে কোশ্চেন। তো ছেলেটি কত মানে পে করবে? তো এখানে যখন ও বলছিল যে দুইটা নিলে একশো পঞ্চাশ টাকা করে, তখন ছেলেটি বলছে আরও একটি, তাহলে হচ্ছে ও চারটি নিবে, চারটি নিয়ে হচ্ছে তিনশো টাকা পে করবে। তো অ্যান্সার হচ্ছে তিন নাম্বার। এখানে অনেকে হচ্ছে দুই নাম্বার অ্যান্সার অ্যান্সার দিয়ে দেয়। যখন ও বল বলে যে হচ্ছে মুসু মানে হচ্ছে তিনটি, তিনটি দিতে, তখন ওরা মনে করে যে তিনটে আশি টাকা দিয়ে গুণ দিয়ে হচ্ছে দুইশো চল্লিশ টাকা হয়, তখন ওরা এটা অ্যান্সার করে, বাট সঠিক অ্যান্সার হচ্ছে এটা।
さんばん。
সানবান হচ্ছে তিন নাম্বার।
大学で女の人と男の人が話しています。
দাইগাকুদে অন্যান্য হিত তো অতকোনো হিত গা হানাশিতে ইমাস। বিশ্ববিদ্যালয় ছেলে এবং মেয়ে কথা বলতেছে।
男の人は昨日どうやって学校に来ましたか？
ওতোকোনো হিতো ওয়া কিনো দোয়াত্তে গাক্কো এ কিমাশিতা কা, মানে হচ্ছে ছেলেটি গতকাল কিভাবে স্কুলে এসেছিল।
山田さんのアパートから学校までどのぐらいですか？
ইয়ামাদা সান নো অ্যাপাতো কারা গাক্কো মাদে দোনো গুরাই দেসু কা, মানে হচ্ছে ইয়ামাদা সানের বাড়ি থেকে স্কুল পর্যন্ত কতটুকু দূরে।
少し遠いです。
তো ইয়ামাদা সান বলতেছে চুকোশি তোই দেস, মানে একটু দূরে।
自転車でさんじゅっぷんぐらいかかります。
জিতেন সাদে সানজুপুন গুরাই কাকারিমাস, মানে হচ্ছে সাইকেল দিয়ে ত্রিশ মিনিট লাগে।
大変ですね。
মেয়েটি বলতেছে তাইহেন দেশ নে, কষ্টকর তাই না?
バスはありませんか？
তো মেয়ে জিজ্ঞেস করতে বাসু আরিমাসেন কা, বাস আছে নাকি?
ありますが、
ছেলেটি বলতেছে আছে, আরিমাস গা আছে, কিন্তু
あまり乗りません。
আমারই নরিমাসেন তেমন উঠি না, বাসে তেমন উঠি না।
雨の日だけバスに乗ります。
আমেনো হিদাকে বাসে নরিমাস মানে হচ্ছে বৃষ্টির দিন ছাড়া বাসে উঠে না, শুধু বৃষ্টির দিনে হচ্ছে বাসে উঠে এরকম আর কি।
昨日は雨でしたね。
কিনোয়া আমি স্থানে গতকাল বৃষ্টি ছিল তাই না?
バスで来ましたか？
বাসু দিয়ে কি মাস টাকা, বাস দিয়ে এসেছো নাকি?
いいえ、タ
ছেলেটি বলতেছে ইয়ে
クシーで来ました。
টাক্সি দিয়ে কি মাসটা, মানে ট্যাক্সি দিয়ে এসেছে।
朝、疲れていましたから。
আসা কারেতে মাসটা কারা, মানে হচ্ছে সকালে একটু ক্লান্ত ছিল তাই।
そうですか。
সো দেসকা, মেয়েটি বলতেছে তাই নাকি?
はい。でも、
হাই দেমো বলতেছে যে হ্যাঁ কিন্তু
帰るときは歩きました。
কায়েরু টোকিও আর কি মাসতা বলতেছে বাসায় ফিরে যাওয়ার সময় হেঁটে গিয়েছিলাম। তা আমাদের কোশ্চেন হচ্ছে
男の人は昨日どうやって学校に来ましたか？
ওতোকোনো হিতো ওয়া কিনো দইয়াতে গাক্কো নি কিমাশিতা কা, ছেলেটি গতকাল কিভাবে স্কুলে এসেছিল? তো অ্যান্সার হচ্ছে কি ট্যাক্সি, মানে হচ্ছে ট্যাক্সি দিয়ে এসেছিল।
তো এখানে কোশ্চেনের পর দশ সেকেন্ডের মতো একটা ব্রেক থাকে অ্যান্সার করার জন্য।
よんばん。
ইয়নবান হচ্ছে চার নাম্বার।
男の人と女の人が話しています。
ওতোকোনো হিতো তো অন্যান্য হিতো গা হানাশিতে ইমাস, ছেলে এবং মেয়ে কথা বলতেছে।
二人は明日まずどこで会いますか？
ফুতারি ওয়া আশতা মাজু দোকো দে আইমাসু কা, মানে হচ্ছে দুইজনে আগামীকাল প্রথমে কোথায় সাক্ষাৎ করবে বা দেখা করবে।
明日の映画何時からですか？
আশতা নো এইগা নানজি কারা দেসু কা, বলতেছে যে আগামীকালকের মুভি কয়টা থেকে।
午後にじからですよ。
গোগো নিজি কারা দেশি, উনি বলতেছে যে বিকাল দুইটা থেকে।
じゃあ、映画の前にデパートのレストランで
বলতেছে যা এইগানো মানে দেপাতনো রেস্টুরেন্টে, বলতেছে ঠিক আছে মুভির আগে ডিপার্টমেন্টের রেস্টুরেন্টে
ご飯を食べませんか？
গহানো তাবে মাসেন কা, খাবার খাবেন নাকি।
いいですね。
ই দেশ নে, মেয়েটি বলতেছে ভালোই হয় তাই না।
じゃあ、レストランの前で会いましょうか。
যা রেস্টুরেন্ট নোমায়ে আয়মাসোকা, মেয়েটি বলতেছে ঠিক আছে রেস্টুরেন্টের সামনে দেখা করি।
えーと、駅前のバス停から
এ তো একিমায়েনো বাসুতে কারা, বলতেছে যে স্টেশনের সামনে যে বাস স্টেশন আছে ওইটা থেকে
一緒に行きましょう。
ইশোনি ইকিমাসো, মানে স্টেশনের সামনে যে বাস স্টেশন আছে ওইখান থেকে একসাথে যাব।
わかりました。そうしまし
ওয়াকারিমাশিতা, বুঝতে পেরেছি। দেন বলছে সোশিমাসো, মানে চলো তাই করি।
ょう。
তো কোশ্চেন হচ্ছে কি,
二人は明日まずどこで会いますか？
ফুতারি ওয়া আশিতা মাজু দোকো দে আইমাসু কা, দুইজনে প্রথমে কোথায় দেখা করবে। তো ওরা বলছে কি প্রথমে হচ্ছে কি এই কিনো মায় হচ্ছে যে বাসুতে আছে মানে বাস স্টেশন আছে ওইখান থেকে উম, একসাথে যাবে। তো প্রথমে দেখা করবে কোথায়, বাস স্টেশনে। তো এটা হচ্ছে বাস স্টেশন, যে এখানে লেখা আছে বাসু। তো পরেরটাতে মুভ করি আমরা।
ごばん。
গোবান, গোবান হচ্ছে পাঁচ নাম্বার।
学校で先生が学生に話しています。
গাক্কো দে সেন্সেই গা গাকুসেই নি হানাশিতে ইমাসু, মানে হচ্ছে স্কুলে সেন্সেই ছাত্রদের সাথে কথা বলতেছে।
先生はいつ宿題を返しますか？
সেন্সেই ওয়া ইৎসু শুকুদাই ও কায়েশিমাসু কা, মানে হচ্ছে শিক্ষক কখন বাড়ির কাজ ফিরিয়ে দেবে, মানে বাড়ির কাজ ফেরত দিবে আর কি। ওই যে এমন আছে না যে ছাত্ররা হচ্ছে বাড়ির কাজ জমা দেয়, দেন হচ্ছে টিচার দেখে ওইগুলো আবার স্টুডেন্ট মানে ছাত্রদেরকে ফেরত দেয়, ওরকম আর কি।
皆さん、来週の水曜日はテストです。
মিনাসান রাইসুনো সুইয়োবি ওয়া টেস্ট দেস, মানে হচ্ছে সামনের সপ্তাহের সুইয়োবি টেস্ট দেস, মানে হচ্ছে সামনের সপ্তাহের হচ্ছে বুধবারে পরীক্ষা।
今日宿題がありますから、
কেউ শুকুদাই গা আরিমাসু কারা, আজকে বাড়ির কাজ বা হোমওয়ার্ক আছে তাই।
来週の月曜日に出してください。
রাইসুনো গেৎসিওবি নি দাশতে কুদাসাই, সামনের সপ্তাহের মানে আজকের বাড়ির কাজটা সামনের সপ্তাহের গেৎসিওবি সোমবারে জমা দেয়, জমা দিও।
私が宿題を見て、
অতাশি বা শুকুদাই ও মিথে মানে আমি হোমওয়ার্ক দেখে
次の日に返します。
সুগিনো হিনি কায়েশিমাস পরের দিন ফেরত দিব। তো সুগিনো হি কোনটি মানে হচ্ছে পরের দিন কোনটি? তো গেৎসিওবি হচ্ছে ছাত্ররা ওই শিক্ষককে হোমওয়ার্ক জমা দিবে, তো উনি দেখার পর হচ্ছে পরের দিন ওদেরকে আবার ফেরত দিবে, মানে হচ্ছে ছাত্রদেরকে ওই বাড়ির কাজটা ফেরত দিবে। তো গেৎসিওবির পর হচ্ছে কায়োবি, তো কায়োবি হচ্ছে শিক্ষক ছাত্রদেরকে ওই হোমওয়ার্কটা ফেরত দেবে।
よく勉強してくださいね。
ইয়োকু বেনকিও শিতে কুদাসাই নে, ভালো করে পড়াশোনা করো। তো আমাদের কোশ্চেন হচ্ছে
先生はいつ宿題を返しますか？
সেন্সে ওয়া ইৎসু শুকুদাই কায়েশিমাসু কা, মানে হচ্ছে শিক্ষক কখন বাড়ির কাজ ফেরত দেবে। তো অ্যান্সার হচ্ছে দুই নাম্বার, যে বলছিল না গেসিওবি উনি বাড়ির হোমওয়ার্ক চেক করে পরের দিন ফেরত দেবে, তো গেসিওবির পর হচ্ছে কায়োবি, তো কায়োবি বাড়ির কাজ ফেরত দেবে, এই জন্য অ্যান্সার হচ্ছে দুই নম্বর।
ろくばん。
রকুবান হচ্ছে ছয় নাম্বার।
女の人と男の人が話しています。
অন্যান্য হিতো তো ওতোকোনো হিতো গা হানাশিতে ইমাস, মানে হচ্ছে মেয়ে এবং ছেলে কথা বলতেছে।
女の人は何人で旅行に行きましたか？
অন্যান্য হিতো ওয়া নাননিন দে রিওকো নি ইকিমাশিতা গা, মানে হচ্ছে মেয়েরা মেয়েটি কয়জন মিলে ভ্রমণের জন্য গিয়েছিল।
山田さん、
তো মেয়েটি ইয়ামাদা-সানকে ডাকছিল।
これ、お土産です。
করে ওমিয়াগে দেশ, এটি সামান্য উপহার, নেও।
ありがとうございます。
আরিগাতো গোজাইমাস। তো ইয়ামাদা-সানকে উপহার দেওয়ার পর ইয়ামাদা-সান বলছে আরিগাতো গোজাইমাস, মানে হচ্ছে ধন্যবাদ।
どこのお土産ですか？
দোকোনো ওমিয়াগে দেসু কা, ইয়ামাদা-সান জিজ্ঞেস করতেছিল যে এটা কোথাকার ওমিয়াগে, মানে কোথাকার উপহার।
沖縄です。
তো মেয়েটি বলতেছে ওকিনাওয়া দেশ। তো ওকিনাওয়া হচ্ছে একটা প্লেসের নাম। তো মেয়েটি বলতেছে ওকিনাওয়া দেশ, ওখানের উপহার আর কি।
夫と夫の両親と一緒に行きました。
ওত্তত ওত্তনো রিওশিন তো ইস্যনি কিমাস্তা, মানে হচ্ছে ওত্ত গেছে এবং ওত্তনো রিওশিন ওত্তর বাবা মা ঈশ্বনী রিওকনি কিমাস্তা, মানে হচ্ছে ওরা হচ্ছে একসাথে ভ্রমণে গিয়েছিল। তো ওরা হচ্ছে কয়জন? ওত্তত অ্যান্ড ওর হচ্ছে বাবা মা, ওরা হচ্ছে তিনজন আর হচ্ছে মেয়েটি, তাহলে হচ্ছে কয়জন? চারজন।
へえ、いいですね。
তো ছেলেটি বলতেছে ই দেশনে, ভালো তাই না? তো আমাদের কোশ্চেন হচ্ছে
女の人は何人で旅行に行きましたか？
অন্যান্য হিতো নান নিন্দে রিওকনি কিমাশিতা কা, মেয়েটি কয়জন মিলে ভ্রমণের জন্য গিয়েছিল? তো বলছে যে অত্যত অত্যত রিওশিন তো ইস্যনি কিমাশিতা, ওরা হচ্ছে তিনজন আর মেয়েটি মেয়েটি সহ হচ্ছে এক চারজন। তো অ্যান্সার হচ্ছে তিন নাম্বার। রিওশিন হচ্ছে বাবা মা, এই জন্য ওখানে দুইজন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি পরবর্তী ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাবেন।